Hello guys, welcome back to my channel.
আমার বাবা এখন খুব রেগে গেছে, এখন ভালো লাগছে না।
এটি আমার একটি নতুন vlog ভিডিও। তো আজকের ভিডিওটা মূল উদ্দেশ্য হচ্ছে এ কারণেই করার, আজকে আমার বাবা মুম্বাই চলে যাচ্ছে।
দশটা চল্লিশ। ফ্যান বন্ধ করলে না মা?
বাড়িতে এসেছিল দু মাসের জন্য, দু মাস হয়ে গেছে, সেজন্য আবার মুম্বাইতে ফিরে যাচ্ছে। আর আজকে রাতে বাবার ফ্লাইট। কিন্তু সেটা বুঝতে আমাদের একটু অসুবিধা হয়েছে, কারণ আমরা ভেবেছি পরের দিন, কিন্তু এইটা একদম মাথা থেকে বেরিয়ে গেছিলো যে পরের দিন মানে হচ্ছে রাত দুটোর, মানে রাত বারোটার পর পরের দিন হয়ে যাচ্ছে। তো রাত দুটোর সময় ফ্লাইট ছিল, সেই জন্য আমরা তাড়াহুড়ো করে কোনো রকম গুছিয়ে বেরিয়ে পড়েছি। আর আমাদের এখান থেকে ট্রেন ধরতে হবে হচ্ছে আড়াইটা, তো আমরা দেড়টার সময় বেরিয়ে পড়েছি, যেহেতু টিকিট কাটতে হবে। আর এদিকে যে টোটোতে যাব, টোটো বলেছিলাম, তাদের বাড়ি এটা, তিনি এখন ভাত খাচ্ছে, তিনি ভাত খেয়ে নেবে, তারপর হচ্ছে বেরোবে। আরও কিছু মানুষ আছে তাদের সঙ্গে নেবে। আর এই যে আমার স্টুডেন্ট, ওর সঙ্গে দেখা হয়েছে। যেহেতু আমরা বাইরে একটু বেরোচ্ছি, ফিরতে একটু টাইম লেগে যেতে পারে, সেই জন্য বললাম একটু লেট করে আসতে। কিন্তু ওরও সমস্যা, ওরও আজকে কীর্তন আছে, মা বাবার সঙ্গে যাবে।
দুটো ট্রেন
তো যাই হোক, আমরা যে এখানে সবাই ওয়েট করছি। আর আজকে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল, আর এদিকে সবাই আমার উপর রাগারাগি করছিল এ কারণেই যে আমি দুটোর সময় কেন টোটো বলেছি, ট্রেন আড়াইটা, তার মানে আমার আরও আগে বলা উচিত ছিল। টোটোওয়ালাও তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছে, আমরা ওয়েট করছি। আমার এদিকে তো আমার বোন আমাকে থ্রেট দিচ্ছে রীতিমতন যে তুই এত লেট করে কেন বলেছিস দুটোর সময়, আগে আগে কোনো একটা জায়গায় গেলে আগে আগে বেরোতে হয়।
কি বলছিস? এইভাবে আমাকে থ্রেট দেয় গাইস। তোরই কাজ এটা, উল্টো পাল্টা টাইম বলবে খালি।
আর এইদিকে দেখো, এই যে ট্যাগি, ট্যাগির ছেলে হচ্ছে চুলবুলি আর ট্যাগির মেয়ে হচ্ছে বুলবুলি, ওরাও আমাদের সঙ্গে এসছে বাবাকে এগিয়ে দেওয়ার জন্য। তো আমরা টোটোকে বলছি যে ঠিক আছে তোমরা তাহলে ওদের তুলে নিয়ে এসো, আমরা রাস্তায় দাঁড়াচ্ছি। টোটোওয়ালা আবার বলছে যে আবার অন্য টোটোতে চলে যেও না জানো। তখন আবার বাবা বলছে না না আমরা অন্য টোটোতে যাব না, আমরা রাস্তায় দাঁড়াচ্ছি, তুই ওই দিক থেকে ঘুরে আয়। আচ্ছা, এই দেখো আমরা রাস্তার দিকে চলে যাচ্ছি, মেন দিকে, রাস্তার দিকে। আর এই কুকুরগুলো আমাদের সঙ্গে সঙ্গে যাচ্ছে। আর এদিকে যেহেতু দুপুরবেলা, পাশে স্কুল আছে, বাচ্চাগুলো মাঠে খেলা করছে। তো আমাকে সবাই বলছে যে পিসি তুমি কোথায় যাবে, দিদি তুমি কোথায় যাবে, মানে যারা আমার কাছে টিউশন পড়ে আর কি।
বলো। হ্যাঁ,
তো আমি বললাম আমিও যাচ্ছি বেড়াতে। বলে কি হ্যাঁ জানি তোমরা মুম্বাই যাচ্ছ। আমি কি যে হ্যাঁ মুম্বাই যাচ্ছি।
ওটা প্লেন, ওই প্লেনে বাবা যাবে।
তার একজন বলছে তাহলে আমাদের পড়াবে না? আমি কি হ্যাঁ ওইখান থেকে প্রতিদিন আসবো তোদের পড়ানোর জন্য। তো এই যে আমার বোন একটা প্লেন দেখেছে আর বলছে এই প্লেনটাতে করে বাবা যাবে। ও বেশি ক্যামেরা ফ্রেন্ডলি না, মানে হচ্ছে ক্যামেরাতে আসা ভিডিও করা পছন্দ করে না। ও বলছে চল আমরা বাবার সঙ্গে চলে যাই। দেখো এই গাছে কাঁঠালগুলো কত বড় বড় হয়েছে, কিন্তু ওরা কেউ কেটে খাচ্ছে না কাকারা। তো মা বলছে তোমরা কি কাঁঠাল খাও না? তো সামনেই হচ্ছে মেন রোড, আমরা এখানে হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমার বাবা দেখো কত আগে আগে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, আর আমরা এত তাড়াতাড়ি হেঁটেও বাবার সঙ্গে হেঁটে পারছি না, আমরা সবাই পেছনে।
তো এখানে মেন রোডে পৌঁছে গেছি, এখন আমরা এখানে দাঁড়াবো। আর ওই টোটো তো তোমাদের আগেই জানালাম যে আরও অনেকে যাবে, তারা বলে রেখেছে, তাদেরই আনতে গেছে ওদিকে। তো আমরা এই গাছতলার নিচে ছায়ায় দাঁড়ালাম। আর ওই কাকাটার সঙ্গে একটু কথা বলছিল, একটু জরুরি কথা। আর দেখো আজকের ওয়েদারটা কি সুন্দর, রোদ আছে প্রচুর, কিন্তু ভালোও লাগছে। তো আমি এখানে বলছিলাম যে ওরা ওদের আনতে গেছে, তো আমরা এখানে দাঁড়িয়ে আছি।
বলো এবার, বলো কি বলছো বলো। ও ওকে বলেছে দুটো টাইম দিয়েছে। ক্যামেরা অন করলে এরা সব চুপ হয়ে যায়।
কেন বলছিস
এটা কখন বল?
তো এই যে টোটো চলে এসেছে, আর যারা ওখানে বসে আছে তাদেরই আনতে গেছিলো। এবার আমরা টোটোতে চেপে পড়েছি। পেছনে জায়গা হচ্ছিল না, সেই জন্য বাবার সামনে বসেছে। আর এইদিকে বোন দেখো পুরো পেতনির মতন হয়ে গেছে, সমস্ত চুলগুলো উল্টো দিকে উড়ে উড়ে যাচ্ছে। তো আমি বলছিলাম যে একটা পেতনি দেখেছি, পেতনি দেখেছি। আর দেখো ওয়েদারটা কত সুন্দর আজকে, ওয়েদারটা দেখলেই পুরো একদম মুগ্ধ হয়ে যাচ্ছি। তো আমাদের মনের মধ্যে একটু টেনশনও হচ্ছিলো যে ট্রেনটা পাবো কি না পাবো কি না। তো ফাইনালি আমরা স্টেশনে পৌঁছে গেছি। আর এদিকে মা আর বাবা খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছিল, জানি না কি কথা বলছিল, শোনা যাচ্ছিল না আর কি। তো আমি আর বোন ওখানে বসে থেকে ভীষণ বোর হচ্ছিলাম, সেই জন্য আমরা ওভারব্রিজে চলে এসেছি। আমি ওকে মেনলি নিয়ে এসেছি যে চল একটু ওপরে থেকে ঘুরে আসি। আর এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, মনে হচ্ছিলো এখানেই দাঁড়িয়ে থাকি, নিচে যে আর বসবো না। তো এখানে চারিদিকে একটু দেখাশোনার পর নিচে চলে এসেছি। এসে দেখলাম ট্রেন ঢুকে গেছে। ঘড়িতে দেখতে পেলে চোদ্দোটা সাতান্ন বাজে, তার মানে দুটো সাতান্ন, কিন্তু ট্রেন আসার টাইম ছিল আড়াইটা। তার মানে বুঝতে পারছো কতটা লেট করে আজকে ট্রেনটা ঢুকলো। ওরা খামাকাই আমার উপর চেল্লাচ্ছিল আর বকাবকি করছিল যে আমি কেন লেট করিয়ে দেবো, হয়তো ট্রেনটা পাবো না, কেন আগে আগে টোটো বলিনি। তো যাই হোক, দেখো কতটা ভিড় হয়েছে। আর এদিকে তো বাবা ট্রেনের মধ্যে উঠে গেছে, উঠে যায় সিটও পেয়ে গেছে, বসে পড়েছে। আর এদিকে আমরা হচ্ছে জানলা দিয়ে কথা বলছিলাম। তো দেখি এখান থেকে বাবা যাবে কলকাতা, তারপরে যাবে এয়ারপোর্ট। একটা কথা শেয়ার করি, যেটা আমি এখনও পর্যন্ত কারোর সঙ্গে শেয়ার করিনি, এই প্রথম তোমাদের সঙ্গে শেয়ার করছি। বলতে নেই, কিন্তু আমি আমরা ভীষণই ভয় পাচ্ছিলাম, কারণ এই বাবার ফ্লাইট যেদিন ছিল সাতাশ তারিখে, তার কিছুদিন আগেই একটা প্লেন দুর্ঘটনা ঘটেছিল গুজরাটে, তো সেই জন্য আমরা সবাই প্রচণ্ড টেনশনে ছিলাম। কিন্তু যেতেই হবে, যেহেতু ফ্লাইটের টিকিট কাটা হয়ে গেছে। আর বাবাকে এই সম্বন্ধে কোনো কিছু বলিনি, যদি আবার ভয় পেয়ে যায়। এদিকে আমি মায়ের সঙ্গে মজা করে বলছিলাম, মা মন খারাপ করো না, কান্নাকাটি করো না। তখন আমার বোন আবার পাশ থেকে বলছে, হাসছিস কেন, আমার কি মন খারাপ করছে? বাবাকে বললাম যেও না যেও না। চলো এরপর আমরা বাড়ি যাই।